এবার ক্ষমতা পেয়েই আওয়ামী লীগের জন্য সুসংবাদ দিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। বিএনপি নোট অব ডিসেন্ট দিয়ে জুলাই সনদে সই করেছে উল্লেখ করে জনগণের কাছে দেওয়া সব অঙ্গীকার পর্যায়ক্রমে বাস্তবায়নেরও কথাও জানান তারেক রহমান।
আওয়ামী লীগের ভাইরা, উন্মাদনা ভালো, কিন্তু অতি উন্মাদনা ভালো না। কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। ওই কে কারে মারতাছে ধরতাছে, কে মন্ত্রী হয়ে গেছে, কে এমপি হয়ে গেছে, এই বিষয়গুলো শুধু দেখে যান, কিন্তু পোস্ট না করাই ভালো। মনে রাখবেন, তারা কিন্তু কেউ আপনার না, বলা যায় না ভিতর দিয়ে কি হইতেছে কি ঘটতাছে। আপনারা জানেন এই 18 মাসের ভিতরে কিন্তু ডেভিল ইউনূস অনেক চেষ্টা করছে, হয় অন্য দেশের সাথে যুদ্ধ লাগুক আর নাহলে নিজের দেশে একটা বড় সড়ো গৃহযুদ্ধ লাইগা যাক। যে যুদ্ধকে সামনে রেখা নির্বাচন না দিয়ে সে অনেক বছর ধরে ক্ষমতায় থাকবে এবং সর্বশেষ তার গৃহযুদ্ধ লাগানোর একটা প্ল্যান ছিল এই কথিত প্রহসনমূলক নির্বাচনকে কেন্দ্র করে। ওই ভাবছিল এই নির্বাচন যে কোনোভাবেই হোক না কেন আওয়ামী লীগ হইতে দেবে না, বাধা বিঘ্ন সৃষ্টি করবে।
হয়েছে এবং প্রতিযোগিতা হয়েছে। জামাতকে আমরা যতটা দুর্বল মনে করেছিলাম, জামাত আসলে ততটা দুর্বল ছিল না, অথবা জামাতকে আমরা যতটা শক্তিশালী মনে করেছিলাম, জামাত আসলে ততটা শক্তিশালী ছিল না।
ইউনূস শাসনে ভারত বিদ্বেষ, হিন্দু নিপীড়ন। পদ্মাপারে বিএনপির প্রত্যাবর্তন হতেই পরিবর্তনের হাওয়া। বিএনপির চেয়ারম্যানের মুখে শৃঙ্খলা রক্ষার কথা, ঐক্যের বার্তা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, ভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। বিএনপি নোট অব ডিসেন্ট দিয়ে জুলাই সনদে সই করেছে উল্লেখ করে জনগণের কাছে দেওয়া সব অঙ্গীকার পর্যায়ক্রমে বাস্তবায়নেরও কথাও জানান তারেক রহমান। ভিন্ন দল কিংবা ভিন্ন মতের সকলের সহযোগিতাও চেয়েছেন তিনি।
স্বাধীনতা প্রিয়, গণতন্ত্র প্রিয় জনগণ
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয়ের পর দেশি বিদেশি সাংবাদিকদের উপস্থিতিতে প্রথম সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
এ বিজয় বাংলাদেশের, এ বিজয় গণতন্ত্রের, এই বিজয় গণতান্ত্রিক আমি জনগণের।
শনিবার বিকেলে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এই সংবাদ সম্মেলনে নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোকে ধন্যবাদ জানিয়ে সবার সহযোগিতা চান ২/৩ বেশি আসনে জয়ী দলের প্রধান।
আমি দেশের সকল জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন। সকল নির্বাচনের মাঠে হয়তো কোথাও কোথাও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে থাকতে পারে, তবে এ ধরনের বিরোধ যেন প্রতিশোধ প্রতিহিংসায় রূপ না নেয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
নির্বাচনে ভুল বোঝাবুঝি বা উত্তেজনা যেন কোনোভাবেই প্রতিশোধ বা প্রতিহিংসায় রূপ না নেয়, এমন মন্তব্য করে দলীয় নেতাকর্মীদের প্রতিও সতর্ক বার্তা দেন তারেক রহমান।
দেশে গণতন্ত্র এবং জনগণের প্রতি আমার আহ্বান, আসুন যেভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে ভূমিকা রেখেছিলাম, একইভাবে এবার কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না। দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না।
জনগণকে দেয়া প্রতিশ্রুতি পর্যায়ক্রমে বাস্তবায়নের অঙ্গীকারের কথাও উল্লেখ করেন তিনি।
একই সঙ্গে কয়েকটি বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে বিএনপি জুলাই সনদেও স্বাক্ষর করেছে। আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। দুর্নীতি এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং জনগণের প্রতি জবাবদিহিতার মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি নিরাপদ মানবিক বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠার জন্য যে যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখি।
২০০-এর বেশি আসন পাওয়া ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিনা এমন প্রশ্নেরও জবাব দেন বিএনপি চেয়ারম্যান।
আমাদের জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং।
সংবাদ সম্মেলনে ভারত, পাকিস্তান, চীন ও জাপানের সাংবাদিকরা নিজ নিজ দেশের সঙ্গে সম্পর্কের বিষয়ে জানতে চান।
জনগণকে আমাদের যে engineering,
এ ব্যাপারে তারেক রহমান বলেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি হবে জনগণের স্বার্থের ভিত্তিতে।
the interest of Bangladesh and the interest of Bangladeshi people comes first. By protecting the interest of Bangladesh and the people of Bangladesh. I want to conclude our press session by answering
Awami League কবে রাজনীতি করতে পারবে ভারতীয় সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান বলেন, দেশের আইনই এটা নির্ধারণ করবে।
Many people in Bangladesh who remain supporters of the Awami League. What are your plans for reconciliation in Bangladesh?
by ensuring rule of law.
Monirul Islam Mintu, ATN news.
Awami লীগের ভাইরা, উন্মাদনা ভালো, কিন্তু অতি উন্মাদনা ভালো না। কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। ওই কে কারে মারতাছে ধরতাছে, কে মন্ত্রী হয়ে গেছে, কে এমপি হয়ে গেছে, এই বিষয়গুলো শুধু দেখে যান, কিন্তু পোস্ট না করাই ভালো। মনে রাখবেন তারা কিন্তু কেউ আপনার না, বলা যায় না ভিতর দিয়ে কি হইতেছে কি ঘটতাছে। আপনারা জানেন এই 18 মাসের ভিতরে কিন্তু ডেভিল ইউনূস অনেক চেষ্টা করছে, হয় অন্য দেশের সাথে যুদ্ধ লাগুক আর নাহলে নিজের দেশে একটা বড় সড়ো গৃহযুদ্ধ লাইগা যাক। যে যুদ্ধকে সামনে রেখা নির্বাচন না দিয়ে সে অনেক বছর ধরে ক্ষমতায় থাকবে, এবং সর্বশেষ তার গৃহযুদ্ধ লাগানোর একটা প্ল্যান ছিল এই কথিত প্রহসনমূলক নির্বাচনকে কেন্দ্র করে ওই ভাবছিল এই নির্বাচন যে কোনোভাবেই হোক না কেন আওয়ামী লীগ হইতে দেবে না, বাধা বিঘ্ন সৃষ্টি করবে, গেঁদা হ্যাঁ একটা হুলস্থ দরিদ্র লাইগে যাবে, আমি বলবো গৃহযুদ্ধ লাগে গেছে, নির্বাচন হবে না। শেখের বেটি তো রাজনীতিতে এত কাঁচা না, তিনি তো নির্বাচন নস্যাৎ করে দেওয়ার জন্য কোনো দলীয় নেতা কর্মীদের কোনো কড়া নির্দেশনা দেন নাই। নো ভোট নো ভোটের ক্যাম্পেইন সাধারণ জনগণকে বলা হয়েছে, যে ভোটে নৌকা প্রতীক নেই সেই ভোটে সাধারণ জনগণ ভোট দিতে যাবে না। শেখের বেটি যে আহ্বান জানাইছে, যে অনুরোধ জানাইছে, সাধারণ জনগণ ভোটারগণ সেই অনুরোধ রেখেছে, সেই আহ্বানে সাড়া দিয়েছে। সারা দিন ব্যাপী সাধারণ জনগণ কোনো ভোট কেন্দ্রে যায় নাই। কথা ছিল কি যে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে উৎসবমুখর বড় একটা নির্বাচন হবে, অর্থাৎ 12 তারিখ সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই উৎসবমুখর পরিবেশ আমরা দেখব, অন্য অন্য দেশবাসীও দেখবে। কিন্তু না, 11 তারিখ এশার নামাজ পর থেকেই সারা দেশব্যাপী সারা রাত একেবারে উৎসব মুখর পরিবেশে ভোট হয়েছে, আর সারাদিনে ভোট মাঠগুলোতে কুত্তা বসা ছিল। অর্থাৎ এই নির্বাচনের ফলাফল আমরা এটাও দেখছি যে রাজশাহী 4 আসনে ওই আসনে মোট ভোটার 3,19,000, কিন্তু ওই আসনে নাকি ভোট দিয়েছে 7,88,000। অর্থাৎ আগামী বছর বা আগামী 2 মাস পর যারা জন্ম হবে, ভোটাধিকার অধিকার পাবে, সে ইতিমধ্যে দুনিয়ায় আসার আগে বা মায়ের ফেডে আসার আগেও সে ভোট দিয়ে ফেলাইছে। এই বিষয়গুলো আমাদের তুলে ধরতে হবে। এখন আসেন মূল পয়েন্টে, এই রমজান মাসকে কেন্দ্র করে দলটাকে সুসংগঠিত কিভাবে করা যায়, আর সর্বপ্রথম হচ্ছে করণীয় কি, দলের একজন মুখপাত্র সৃষ্টি। এই বিষয়গুলো আপনারা যে যেখানে যে প্রান্ত থেকে আছেন সবাই এই সংক্রান্ত বিষয়, অর্থাৎ আপনাদের দলটাকে সুসংগঠিত করা, দলের হাইকমান্ডের যে সকল অনেক নেতৃত্বগুলো আছে নিষ্ক্রিয়, এই নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে সব এমপি গণেরকে ফেসবুকে পোস্ট করছে, নো ভোট নো ভোটের কি ক্যাম্পেইন করছে, তার এলাকার ভোটারদের কি ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য সব এমপিরা আহ্বান জানাইছে, কারা জানান কি তাদেরকে শনাক্ত করে তাদের বিষয়গুলো তুলে ধরেন। অর্থাৎ আপনার সংগঠনকে কিভাবে সুসংগঠিত করা যায়, কিভাবে ঐক্যবদ্ধ করা যায়, কিভাবে দুর্বল নেতৃত্বকে দূরে সরাইয়া সক্রিয় নেতৃত্ব তুলে আনা যায়, কিভাবে সক্রিয়দের নেতৃত্ব স্থানে বসানো যায়, সেই বিষয়গুলো তৈরি করুন ভাই। এই মুহূর্তে থেকে আপনার সর্বপ্রথম হচ্ছে এই যে প্রহসনমূলক নির্বাচন, নির্বাচনে সাধারণ জনগণের কোনো সম্পৃক্ততা নাই, অর্থাৎ দুষ্কৃতী ব্যক্তি এবং কাগজে কলমের রেজাল্ট, এর বাইরে অন্য কোনো কিছু না। এই বিষয়গুলো বিশ্বব্যাপী অন্য অন্য দেশগুলোর সামনে তুলে ধরা, সেই জন্য আন্তর্জাতিকভাবে একটা টিম তৈরি করা, একটি শক্তিশালী টিম তৈরি করা কিভাবে যায়, অর্থাৎ এই পর্যায়ক্রমে আমাদেরকে এই কাজগুলো এখন করতে হবে। আর সবার আগে প্রয়োজন হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষ থেকে একজন মুখপাত্র তৈরি করা, যে প্রতিদিন আওয়ামী লীগের ব্রিফ কি, আমাদের কি করণীয়, তৃণমূল কি করবে, অনলাইন অ্যাক্টিভিস্টরা কোন বিষয়গুলো এখন বেশি রকমের কথা বলে, কোন বিষয়গুলো ছড়িয়ে দেবে। যদিও আমরা আসলে অনেক বড় হেডমালা, তো এই কারণে এই বিষয়গুলো ভিডিওর মাধ্যমে বলতে হচ্ছে, কোনো করণীয় নাই। কারণ এই কথাগুলো আমি ভিডিও ছাড়াও অনেক জায়গায় বলছি, বললে আমার কোনো কাজ হয় না, কোনো রেজাল্ট হয়নি, যে কারণে আমার ভিডিওর মাধ্যমে বলা। এই কারণে আপনাদের একটু অনুরোধ জানাবো, যারা তৃণমূল পর্যায়ে আছেন, যারা দায়িত্বশীল ব্যক্তি, যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, অনুগ্রহ করে এই বিষয়গুলো একটু তুলে ধরুন। এই বিষয়গুলো মানে এই মুহূর্তে আমাদের দলটাকে কিভাবে সুসংগঠিত করা যায়, কিভাবে শক্তিশালী করা যায়। মনে রাখবেন, আমাদের কিন্তু রাজপথে একটা সংগ্রাম করতেই হবে। কেউ আমাদেরকে যাই একেবারে জামাই আদর করে চেয়ারে বসাই দিবে না। আমাদের অধিকার আমাদের শক্তি দিয়ে, আমাদের অধিকার লড়াই করে সংগ্রাম করে আদায় করে নিতে হবে। জনতার অধিকার কিন্তু জনগণের গণতন্ত্রের অধিকার, গণতান্ত্রিক পন্থায় জনগণের ন্যায্য যে অধিকার, সেই অধিকার আদায়, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার সেই লড়াইটা কিন্তু আমাদের নিজেদেরকে রাজপথে সক্রিয়ভাবে যুদ্ধের মাধ্যমে করতে হবে। এর বিকল্প কিন্তু অন্য কিছু না। আর তারা কিন্তু সব ভাই ভাই ভাই, এই বিষয়টা একটু মাথায় রেখে চললেন। আমরা দলকে কিভাবে সুসংগঠিত করা যায় সেই বিষয়ে কার্যক্রম হাতে নেওয়া যান এবং সেই বিষয়ে যার যার জায়গা থেকে মেধায় যেটা আসে, যে পরামর্শগুলো আছে সেই বিষয়গুলো একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সকল জল্পনা এবং কল্পনার অবসান ঘটিয়ে শান্তিপূর্ণভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। আমরা যারা রাজনীতির বিশ্লেষক ছিলাম এবং আমাদের যাদের একেবারে খুব সাধারণ জ্ঞান, যেমন আইনশৃঙ্খলা, তারপর পুলিশের মনোবল, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অতীত কর্মকাণ্ড, বিএনপির দুর্বল সাংগঠনিক ব্যবস্থা, মানুষের মধ্যে অভাব অভিযোগ, অধৈর্যতা ইত্যাদি বিভিন্ন বিষয়ের সঙ্গে সঙ্গে ইসলামপন্থী গ্রুপের উত্থান, পাকিস্তানের উপস্থিতি, আমেরিকার যে ডিপ স্টেট পলিসি, এই বিষয়গুলো যখন আমরা চিন্তা ভাবনা করতাম তখন আমাদের প্রায় সবার কাছে মনে হতো যে একটি শান্তিপূর্ণ নির্বাচন অসম্ভব একটি বিষয়। দুই নম্বর হলো যে এই নির্বাচনে বিশৃঙ্খলা হতে পারে এবং এই নির্বাচনে ভোটার উপস্থিতি ভালো হবে না। তিন নম্বর হলো যে আওয়ামী লীগ এখানে কী ধরনের আচরণ করে তার উপরে অনেক কিছু নির্ভর করে। তো এই কথাগুলো আমরা বলতাম, অনেকেই বলতাম, আমিও বলতাম, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি আবার অন্য কথাগুলো বলতাম, যে কথাগুলো ছিল যে নির্বাচনে মেরাকেল কিছু ঘটে যেতে পারে, আমাদের দেশে প্রায় মেরাকেল কিছু ঘটে। দুই নম্বর হলো যে আমি আরেকটা বিষয় বলতাম যে দেশের মানুষের যে মন মানসিকতা, শেখ হাসিনা গত 15টি বছর ধরে বিভিন্ন মানুষকে প্যাদানি দিয়ে পিটিয়ে পুটিয়ে যেভাবে তাদেরকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে, ফলে এই শরীর নিয়ে, মন নিয়ে, ব্যাকবোন নিয়ে ঝগড়াঝাটি করা, গণ্ডগোল করা, কারোর সঙ্গে হ্যাচিংয়ে যাওয়া, এটি প্রায় অসম্ভব বিষয়। তিন নম্বর হলো যে তরুণ ভোটার যারা জেএনজি, যারা ভোট দেয়নি, এবং নারী ভোটার যারা আছে, তারা ভোট কেন্দ্রে যদি উপস্থিত হন তাহলে সেই ভোটের সমস্ত ফলাফলগুলো উল্টে যাবে।
এর কারণ হলো যে আমাদের তরুণ জেনারেশন যাদের বয়স 30 বছরের নিচে, আমি গত 15 দিন যাবত প্রায় টক শোতে বলছি যে এদেরকে আমরা রিড করতে পারছি না। আমরা যে কথাগুলো বলছি সেগুলো হলো আমাদের দেশে যে ট্র্যাডিশনাল নির্বাচন রয়েছে এবং নির্বাচনের সময় যে পরিবেশ পরিস্থিতি হয় এবং ঐতিহ্যগতভাবে আমাদের দেশের মানুষ যে ধরনের অ্যাক্ট করে রিয়্যাক্ট করে, আমরা শুধুমাত্র সেই বিষয়গুলো নিয়ে বলেছি যে নির্বাচনে ভোটার উপস্থিতি কম হবে। কিন্তু প্রায় 4.5 কোটি তরুণ ভোটার বা সম সংখ্যক নারী ভোটার, তারা এই সময়টিতে কি করবেন? অথবা যারা বিক্ষুব্ধ মানুষ গত 15টি বছর ধরে তারা ভোট দিতে পারেননি, কোনো ভোট দিতে পারেননি, তাদের অবস্থা কী হবে এবং ভোটের দিন তারা কি চিন্তা করেন, এই দিনটি না আসা পর্যন্ত আমরা কেউ কিছু বলতে পারিনি। কিন্তু ইন জেনারেল যদি আমরা স্বাভাবিক কার্যকারণ ধরি তাহলে সেই কার্যকারণ অনুযায়ী ভোট ভালো হওয়ার সম্ভাবনা খুবই অল্প। কিন্তু বাস্তবে দেখা গেল যে ভোটের দিন অদ্ভুত রসায়ন হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে এবং প্রতিযোগিতা হয়েছে। জামাতকে আমরা যতটা দুর্বল মনে করেছিলাম, জামাত আসলে ততটা দুর্বল ছিল না। অথবা জামাতকে আমরা যতটা শক্তিশালী মনে করেছিলাম, জামাত আসলে ততটা শক্তিশালী ছিল না। অথবা বিএনপিকে আমরা মনে করেছিলাম তারা যেভাবে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে বা নিজেদের বিজয়ের ব্যাপারে তারা একেবারে শতভাগ নিশ্চিত হয়ে তারা যেভাবে হেলে দুলে হাঁটছে, এ কথা আমরা যারা মনে করেছিলাম, কিন্তু বাস্তবে দেখা গেল যে প্রায় সব বিএনপি প্রার্থী দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করেছেন এবং তাদের সবারই একেবারে চেহারা সুরত নষ্ট হয়ে গেছে ক্রমাগত একেবারে বিনিদ্র রজনীর কারণে। এখন এই যে একটা সুন্দর নির্বাচন হয়ে গেল এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য একটা পন্থা করে দিলেন। এই নির্বাচনটা যদি সঠিক সময় না হতো, দেশে আরও অনেক মন্দ কিছু হতে পারত, মানুষ অধৈর্য হয়ে যেতে পারত। আর এই গণতন্ত্রের পথে আমরা যে হাঁটা শুরু করলাম, এর ফলে আমাদের যারা আমরা কথা বলছি, যারা আমরা বিচারালয়ে ঘুরছি বিচারের জন্য, যারা দেশের উন্নয়নের কথা চিন্তা ভাবনা করছি, তাদের জন্য কাজ করার যে সুযোগ সুবিধা অবারিত হয়ে পড়বে। ধরুন এই যে জাতীয় সংসদ নির্বাচন হলো, এখন সরকারের প্রতিটি কর্মকাণ্ড 300টি ভাগে বিভক্ত হয়ে যেয়ে পড়বে, গত 17 মাসে সেটি ছিল না। দ্বিতীয়ত, আওয়ামী লীগের আমিরামি নির্বাচনের সময় এমপিদের আসলে ক্ষমতা ছিল না বললেই চলে। এখানে থানার ওসি যা বলতেন, টিওনো যা বলতেন, একজন এমপি সাহেবকে আসলে সেই কথাই শুনতে হতো।
অনেক সময় ওসি বা টিএনও, এমনকি থানার সাব ইন্সপেক্টর আওয়ামী লীগের এমপিদেরকে ঠাট্টা করে বলতো যে আরে রাখেন আপনার যে সমস্ত এমপিগিরি, আমরা সিল পিটিয়ে আপনাদেরকে বানিয়েছি, বেশি কথা বলবেন না। এই ধরনের কথাবার্তা তারা বলতেন এবং টিটকারি করতেন। ফলে আওয়ামী লীগের যে সকল সংসদ সদস্য তারা ওই পার্লামেন্টে ছিলেন, শেখ হাসিনার চারিপাশে ঘুর ঘুর করতেন, আর তাদের একটা ওই এমপি কার্ড ছিল, এই পর্যন্তই তাদের তৃপ্তি ছিল। কিন্তু সত্যিকার অর্থে মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে তাদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে দেশ গঠনে, জাতি গঠনে, ওটা তারা করতে পারেনি, বিশেষ করে 14, 18 এবং 24 এই তিনটি নির্বাচনে। কিন্তু এবারের
ইউনূস শাসনে ভারত বিদ্বেষ, হিন্দু নিপীড়ন। পদ্মাপারে বিএনপির প্রত্যাবর্তন হতেই পরিবর্তনের হাওয়া। বিএনপির চেয়ারম্যানের মুখে শৃঙ্খলা রক্ষার কথা, ঐক্যের বার্তা।
আমার বক্তব্য স্পষ্ট, যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে। কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না।
বাংলাদেশ আস্থা রেখেছে ধানের শীষে, তারেক রহমানে। 20 বছর পর বিএনপির প্রত্যাবর্তনে বাংলাদেশে পরিবর্তনের হাওয়া। 2024-এর অগস্ট ছাত্র আন্দোলনের চাপে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকে বাংলাদেশে তদারকি সরকারি। ইউনূস শাসনে প্রায় 2 বছর ধরে নৈরাজ্য দেখেছে বিশ্ব। বাংলাদেশে ভারত বিদ্বেষের বীজ বপন হয়েছে। সংখ্যালঘু খুন এবং নির্যাতন কিছুই বাদ যায়নি। সেই আবহে বাংলাদেশে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতেছে বিএনপি। দলের চেয়ারম্যান তারেক রহমানের মুখে ঐক্যের বার্তা।
আমি বিশ্বাস করি জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন আমাদের দুর্বলতা। দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না। ন্যায়পরায়ণতা হবে আদর্শ। এ বিজয় বাংলাদেশের, এ বিজয় গণতন্ত্রের। আজ থেকে আমরা সবাই স্বাধীন। আমার বক্তব্য স্পষ্ট, যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে। কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না। প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্যই আইন সমান। The interest of Bangladesh and the interest of Bangladeshi people comes first. By protecting the interest of Bangladesh and the people of Bangladesh, we will decide our foreign policy.
Bangladesh ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। গত বছর শেখ হাসিনাকে ফেরত চায় বাংলাদেশ। পাল্টা নিজেদের বক্তব্য জানায় নয়াদিল্লি। এদিন শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে অবস্থান স্পষ্ট করেন তারেক রহমান।
Would your party demand handing over of Sheikh Hasina from India?
That depends on the legal process, of course.
বিএনপির প্রত্যাবর্তনে বাংলাদেশে পরিবর্তনের হাওয়া। একসময় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কট্টরপন্থী জামাতের দাপট দেখা যেত, সেখানেও উৎসবের মেজাজ, গান বাজিয়ে উদযাপন।
নিউজ 18 বাংলা।
প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে একথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।